মমতা ব্যানার্জি ইভিএম হ্যাক হয়েছে, ইভিএম হ্যাক হয়েছে, হ্যাঁ, এই এইটা যখনই বলা শুরু করেছে তখন থেকেই বুঝতে পারছি যে এই তৃণমূল তৃণমূল হেরে যাচ্ছে, বিজেপির জয় জয়কার হচ্ছে, বিজেপি অনেক উপরে উঠে গেছে, ঠিক আছে, তৃণমূলকে ছাড়িয়ে বিজেপি অনেক উপরে উঠে গেছে, ধরাছোঁয়ার বাইরে চলে গেছে বিজেপি। তাই তৃণমূল সেটা বুঝতে পেরেছে, মমতা ব্যানার্জি সেটা বুঝতে পেরেছে, সেই কারণেই এই সমস্ত বলছে ইভিএম হ্যাক হয়েছে, ইভিএম হ্যাক হয়েছে। আরে মানুষ যদি বিজেপিকে ভোট দেয় তাহলে তো বিজেপি ভোট পাবেই, তাই না? অ্যাকচুয়ালি মানুষ অর্গানিকলি বিজেপিকে ভোটটা দিয়েছে, দিচ্ছে, ঠিক আছে। এই তৃণমূল চুরি চামারি করতে পারছে না, লুটপাট করতে পারছে না, ভোট লুটপাট করতে পারছে না। আর যতই তৃণমূল ভোট লুটপাট করুক না কেন, তৃণমূলের জেতা সম্ভব নয়, কারণ মানুষ অর্গ্যানিকলি বিজেপিকে ভোট দিচ্ছে, অর্গ্যানিকলি মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে, সুতরাং স্রোত রয়েছে বিজেপির দিকে। আর ভোট লুট করে কটা জিতবো, তাই না? সম্ভব যেটা কখনোই সম্ভব না। যখন মানুষের স্রোত রয়েছে বিজেপির দিকে, তখন ভোট লুট করে জেতা কখনোই সম্ভব নয়।